ওয়ান ডিশ পার্টি একটা ডিশ কম টাইম ফুল অন পার্টি ভাইভ দ্যাটস হাউ উই ডু ইট ইজি কুইক বাট ইমপ্রেসিভ ডিশ আর আজ আমি বানাচ্ছি ক্যারামেল পুডিং জাস্ট ফিফটিন মিনিটের রেডি মামাদের জন্য একটা ফুল প্রুফ হ্যাক কারণ হাতে টাইম তো একদম কম ক্যারামেল পুডিং দেখতে যত ফ্যান্সি লাগে বানানো একচুয়ালি সুপার ইজি থ্যাঙ্কস টু মাই পাল্ট অন্ড প্রেসার কুকার এই কুকারটা বিএসটিআই সার্টিফাইড আর আছে বারো বছরের ওয়ারেন্টি আর যেটা আমার মোস্ট ফেভারেট ফিফটি ফাইভ পার্সেন্ট সময় সেভ করে ফিফটি মিনিটে পুডিং রেডি সব টাইপের চুলা ইউজ করা যায় গ্যাস ইলেকট্রিক ইন্ডাকশন ইউ নেম ইট ইনস্ট্যান্ট প্রেশার কন্ট্রোল আছে সো সব কিছু হ্যান্ডেল করা সুপার ইজি দেখুন পুডিংটা সফট স্মুথ আর একদম পারফেক্ট টেক্সচার আর আমি পুরো সেট আপটা নিজের মতো করে লেয়ার করেছি ডেকোর থেকে টেবিল সেটিং ইভেন ফুড প্লেসমেন্ট ছোট ডিটেলসে পার্টির মুড ক্রিয়েট হয় দেখতে স্টাইলিশ করতে ইজি এই হলো আমার ওয়ান ডিশ পার্টি ডেকোর থেকে ডেজার্ট সব কিছুই আমার মতো করে